প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, মুখে দাদা হুজুর ও অন্তরে দিদি হুজুর, এমনটাই মন্তব্য করেছিলেন পীরজাদা তোহা সিদ্দিকীকে নিয়ে মেহরাব সিদ্দিকী ভাইজান। এখন তার উল্টো হয়ে গিয়েছে। মেহরাব সিদ্দিকী ভাইজান এই মুহূর্তে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে দিদি হুজুরের পেছনে পেছনে ঘুরছে। তো এ বিষয় নিয়ে তোহা সিদ্দিকী এখন কটাক্ষ করা শুরু করে দিয়েছে যে যিনি আমাকে বলেছিল মুখে দাদা হুজুর ও অন্তরে দিদি হুজুর, তিনি কেন এখন দিদি হুজুরের সঙ্গে ঘুরছে, কত টাকা পকেটে ঢুকিয়েছে, এমনটাই প্রশ্ন তুলেছেন পীরজাদা তোহা সিদ্দিকী। চলুন আমরা পুরো ভিডিওটা দেখে আসি।
আপনি জানেন বক্তব্যতে বক্তব্য রাখছে ইফতার পার্টিতে খাওয়া হারাম হারাম হারাম। তা এতদিন আমি হারাম খেয়েছি তো ওই আজকে ওদের ওনারা কেমন হারাম খেচ্ছিলেন ওটা লোককে একটু দেখিয়ে দেবে। ওই একজন মোটা মাথাওয়ালা আছে দেখবেন, পীরজাদা দাবিকে মোটা মাথা, হ্যাঁ ওই মাথা, সে আমাকে বলতো ওনার পকেট ভারী হয়ে যাবে আমাকে। আজকে আমি তো বলতে পারি ওনার কত পকেট ভারী হলো, একুশ বাইশ তেইশে ফাল্গুনের খবর আছে কত পকেট ভারী।
এবং আমি
পীরজাদা তোহা সিদ্দিকী আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদি হুজুর, এইভাবে আমাকে মানে তাচ্ছিল্য করেছে, ছোট করেছে। এবং আমি গাদায় ঘুষি খড় খাই।
বাংলার অভিভাবিকা
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে ইফতার মজলিসে আসলেন এবং তাঁর বড় ইচ্ছা ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদাদের সঙ্গে ইফতার করবেন। তিনি এর আগেও তিনবার এসেছেন এসেছেন তানাকে আমরা সবাই মিলে দোয়া করলাম, দোয়া করি, যেহেতু উনি বাংলার উন্নয়ন করছে এবং সাম্প্রদায়িকের বিরুদ্ধে সবসময় গর্জে ওঠেন, তার জন্য আমরা দোয়া করি এবং যা ওনার পাশে সেই জন্য আমরা আছি।
ইফতার মাহফিলে একাধিক পীরজাদাকে দেখা গেল, কিন্তু আপনাকে দেখা পেলাম না। ইফতার আপনি অন্য জায়গায় করলেন।
আপনারা জানেন আমি অন্যায়কে সহ্য করতে পারি না। আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমাকে খুব লজ্জা লাগছিল, মানে এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে প্রতারণা করা হচ্ছে, এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একজন বলতে শুনলাম যে এখানে উনআশিটা উনআশি জন পীরজাদা পীর সাহেব আছেন, আর আমি সেই সন্ধানের ছেলে বলছি কুড়িটা পার হবে না। ওখানে কি করা হলো, সব ড্যামি পীরজাদা ঢোকানো হলো, ড্যামি ড্যামি দিয়ে ঢোকানো হলো, মানে নিচের টেবিলগুলো ফুল ফাঁকা, ফুল ফাঁকা। তখন কি করবে, মমতা ব্যানার্জিকে অন্ধকারে রেখে ওরা সব দিকে লাইন দিয়ে সব লোক ঢোকাচ্ছে।
লোক লোক ঢুকে টেবিলগুলো ভর্তি করে মমতা ব্যানার্জির দিকে আঙুল দাঁড়িয়ে বলাচ্ছে, এই সব পীরজাদা বসে আছে, সব পীরজাদা বসে আছে। কত বলছেন না, আমি সহ্য করতে পারবো না, সেই একটা কারণে। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে আজকে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করেছেন, তিনি পরলোক গমন করেছেন, তিনি মারা গিয়েছেন। পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তেসরা চৈত্র উনি ইন্তেকাল করেছেন। তা আমরা ফুরফুরা শরীফে হযরত ছোট হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহির দরবারে একটা ইফতার মজলিস করি এবং বিশেষ করে তানার জন্য দোয়া চাই, সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাই। তো আমার কাছে সবচেয়ে মূল্য তো তিনি। আমি মুখ্যমন্ত্রীকে বললাম আজকে এই দিন এই সময় আমাকে ওখানে যেতে হবে, আমি ওনাকে বলে সম্মান দিয়ে ওনাকে আসলাম।
একাধিক প্রতিশ্রুতির কথা তিনি কিন্তু বললেন।
দেখেন, আমি আজকে ওনার কাছে কোনো ডিমান্ড করিনি, উনি ইফতারে এসেছিলেন। হ্যাঁ, আমি কোনো ডিমান্ড, কে কি ডিমান্ড করেছে আমি আমি জানি না, আর আমার জানার দরকার নেই। আমার খুব আনন্দ লেগেছে আজকে যারা মানে দু দু চারজন দু চারজন মানে দীর্ঘদিন বছর পর বছর বছর পর বছর এই মমতা ব্যানার্জির সমালোচনা করেছে, এই সরকারের সমালোচনা করেছে। মানে আপনারা নিশ্চয়ই জানেন ফুরফুরা শরীফে একটা স্টেজ করা হয়েছিল, দু মাস ধরে ফুরফুরা শরীফে থেকে ওনার সমালোচনা করা হয়েছে এবং ওরা হাঁপিয়ে গেছে। তারপরে বাইরে থেকে কিছু লোককে পয়সা দিয়ে নিয়ে এসে মুখ্যমন্ত্রীকে গালাগালি করা হয়েছিল। তো আমি খুব আনন্দ পাচ্ছি আজকে, খুব আনন্দ পাচ্ছি। হ্যাঁ, আজকে মুখ্যমন্ত্রী এসে যে যারা ওনাকে গালাগালি করলো, এবং আমি পীরজাদা তোহা সিদ্দিকী, আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদি হুজুর, এইভাবে আমাকে মানে তাচ্ছিল্য করেছে, ছোট করেছে। এবং আমি গাদায় ঘুষি খড় খাই না, অনেক অনেক তাচ্ছিল্য করেছে। আমার সবচেয়ে ভালো লাগলো এইটি যে মুখ্যমন্ত্রী তাদের ঘরের পাশে বসিয়ে তারা যে মানে সমালোচনা করেছিল, বাংলার মানুষকে দেখিয়ে দিয়ে গেল এই সমালোচকরা তারা কিরকম ভাবে গিরির মতো রং চেঞ্জ করতে পারে দেখে নাও। আর যে থুতু ওরা ফেলেছিল মমতা ব্যানার্জির দিকে, সেই থুতু ওরা চাটিয়ে দিয়ে চলে গেছে। আপনি জানেন বক্তব্যতে বক্তব্য রাখছে ইফতার পার্টিতে খাওয়া হারাম হারাম হারাম। তা এতদিন আমি হারাম খেয়েছি, তো ওই আজকে ওদের ওনারা কেমন হারাম খেচ্ছিলেন ওটা লোককে একটু দেখিয়ে দেবেন। এটা আমাদের জন্য লজ্জা। তবে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, আমি তহা সিদ্দিকী বেঁচে থাকতে ফুরফুরা শরীফকে বড় মা দরবার শরীফ হতে দেবো না। বড় মা বুঝতে পারছেন, মতুয়া, ও দরবার শরীফ হতে দেবো না। আমরা পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ পাঁচ সন্তান, তাদের জুতো আমাদের মাথায়। এখানে পীরজাদাদের পীর সাহেবকে নিয়ে রাজনীতি আমরা করতে দেবো না। পীর সাহেব পীরজাদাদের আমার রাজনীতি আমি বেঁচে থাকতে করতে দেবো না। আমি অদা করছি, অদা করছি। আমাকে ওই একজন মোটা মাথাওয়ালা আছে দেখবেন, পীরজাদা দাবিকে মোটা মাথা, হ্যাঁ ওই মাথা, সে আমাকে বলতো ওনার পকেট ভারী হয়ে যাবে। আমাকে আজকে আমি তো বলতে পারি ওনার কত পকেট ভারী হলো, একুশ বাইশ তেইশে ফাল্গুনের খবর আছে কত পকেট ভারী হয়েছে। আমি সেদিকে আর যাচ্ছি না, কত বলছেন না। লাস্ট কথা, গাছ তোর নাম কি, তোর নাম কি, ফলই আমার পরিচয়। বাংলার মানুষকে আমি বলবো, যদি আমার মধ্যে আপনারা দেখেন যে আমার দ্বারা ফুরফুরা শরীফের ক্ষতি হচ্ছে, আপনারা আমার কাছে কেউ আসবেন না। আমি নিজে বলছি, কেউ আসবেন না আমার কাছে। আর যদি মনে করেন দাদা হুজুর এর এটা ধরে আছি, সত্যিকারে ধরতে পারছি, তাহলে আমার কাছে আসবেন। আর কি বলবো। কিন্তু বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না। বাংলার কোনো হিন্দু কোনো মুসলমান কেউ চায় না কোনো কারো মায়ের কোল খালি হোক, কোনো বাচ্চা অনাথ হোক। অতএব সাম্প্রদায়িক শক্তির কোনো জায়গা নাই বাংলায়, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আচ্ছা, এই মুসাফিরখানা কি সবসময় ইউজ হয়?
আজ
মুসাফিরখানা,
এই মুসাফিরখানা যে আজকে ইফতার মাজলিস ছিল, সেক্ষেত্রে কি সব
মুসাফিরখানা আজ থেকে সাত বছর আট বছর আগে হয়েছে। এই প্রথম মুসাফিরখানা এই দরজা খুললো, খুললো, আবার বন্ধ হবে মনে হচ্ছে।
না, একটু রাজনীতির বিষয়ে যাই। বিষয়টা হচ্ছে যে এই এই ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী এসছেন, এটা নিয়ে বিজেপি যেমন বলছে যে মুসলিম শোষণ করতে এসছে, আবার কেউ বলছেন যে মুখ্যমন্ত্রী যখন কুম্ভ মেলাতে মানুষ মারা গেল তখন তাদের দরদ দেখালো না, এখানে মুসলিমদের দরদ দেখাতে আসছে।
তোহা চাচার কাছে এসছি, যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তোহা চাচার।
না না, এটা ভুল ধারণা। কুম্ভ মেলা পুরো হয়েছে, আমাদের বাংলায় হয়েছে কি? সেটা একটা অন্য রাজ্যে হয়েছে।
এখানে এখানে গঙ্গাসাগর মেলা হয়।
এই গঙ্গাসাগর মেলাতে মুখ্যমন্ত্রী গেছে, কুম্ভ মেলা তো ওই এলাকার মুখ্যমন্ত্রী গেছে, উনি তো দুঃখ প্রকাশ করেছে। কুম্ভ মেলায় যে ঘটনাটা ঘটেছে যদি বাংলায় হতো তাহলে আজকে সাম্প্রদায়িক শক্তির লোকেরা তো ধুয়ে ফেলতো মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী হচ্ছেন উনি হচ্ছেন মানে তৃণমূলের মুখ্যমন্ত্রী নয়, উনি কংগ্রেসের শিবির, উনি মানুষ, বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। তো ওনাকে কোথায় কি করতে হবে না করতে হবে উনি ভালো জানেন বলে আমি মনে করি।
যেই পীরজাদারা বলেছিল তৃণমূল নেতাদের জানাজার পড়া চলবে না, এখন সেই পীরজাদারাই মুখ্যমন্ত্রীর পাশে, কি বলবেন?
হ্যাঁ, এমন প্রশ্ন করলো ভাই, এর প্রশ্ন উত্তর দিতে গেলে ওপরে থুতু ফেলে নিজের গায়ে পড়বে। কারণ আমাদের এই এই কাদা ছোঁড়াছুড়িতে আমাদের ভক্তরা কষ্ট পায়, ভক্তরা কষ্ট পায়। মানে কি বলি বলুন তো, মানে এতদিন ছিল তোহা সিদ্দিকীর জন্য ইফতার পার্টিতে খাওয়া হারাম, আরো যারা মৌলানা আলেম ওলামা হাফেজ যারা মুসলমানরা খেলো তাদের জন্য হারাম। তা আজকে মমতা ব্যানার্জি হালাল করে দিয়ে গেল ওদের জন্য, ওদের জন্য হালাল করে দিয়ে গেল।
আচ্ছা, মমতা ব্যানার্জি শুধুমাত্র যে ইফতার পার্টিতে আসে সেটা না, বিভিন্ন পুজো, বিভিন্ন খ্রিস্টান সম্প্রদায়, সব ধর্মের এতে যায়।
সব ধর্মের।
তো যখন উনি ইফতার পার্টিতে আসেন তখনই কেন তাকে ইসলাম ধর্মের একটা সাপোর্টার হিসাবে বা সংখ্যালঘু তোষণকারী হিসাবে দেখা হয়?
তার মানে এই।